Hey everyone, good afternoon. আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনোজ চ্যানেলের নিউ ব্লগ। আর আজকে হচ্ছে সূর্য পুজোর মেলার উপলক্ষে ভিডিওটা বানাচ্ছি। সো আজকে হচ্ছে সানডে, দীপ্ত আমি আর মনো যাচ্ছি মেলাতলায়। সূর্য পুজো হয়ে থাকে প্রতি বছর এই ডিসেম্বর মাসের এই শেষটা করে। তো 7 দিন মেলা বসে, তো 7 দিনের মধ্যে আজকে হচ্ছে 3 দিন কি 4 দিন হচ্ছে, আর 3 দিন পর মেলা উঠে যাবে যেহেতু, তার জন্যে আজকে একবার যাব আর শেষে ভাঙা মেলা একবার আমরা যাই। বাট ভাবলাম মনকে নিয়ে যাই, কারণ যেহেতু মেলাটা বসেছে আর এই সময় ভরা মেলা, ভীষণ দেখতে ভালো লাগবে, চারিদিকে একদম আলোয় আলোকিত। তো গ্রামটা আমাদের খুব সুন্দর হয়ে ওঠে। সূর্য পুজোর মেলাতে মনো আমি দীপ্ত যাচ্ছি, আর আমাদের সঙ্গে আপনারাও যাচ্ছেন। আমাদের এখানে সূর্য পুজোর মেলা কিভাবে হয়ে থাকে আর কী ধরনের মেলা হয় আর কীরকমভাবে বসে সেই মেলাটা, তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলুন তাহলে এখন যাই, বেরাই, আর চলুন।
তার মধ্যে দেখি, মুখটা দেখি। কোথায় যাচ্ছ তুমি?
মেলা দেখতে।
কিসের মেলা? সূর্য পুজোর মেলা, সূর্য ঠাকুরের মেলা দেখতে।
আস্তারায় হচ্ছে, আস্তারায়।
আস্তারায়, আস্তারায় যাচ্ছে, সেটাও বলে দিচ্ছে, বলছে কোথায় যাচ্ছে আস্তারা। উঠে পড়ো, উঠে পড়ো। দাঁড়া, উঠবো।
মনো আমি দীপ্ত বেরিয়ে পড়লাম সূর্য মেলা দেখতে যাওয়ার জন্যে। দীপ্ত ফেরত চলে আসবে আমাদেরকে নামিয়ে দিয়ে। আর এখন দেখে বুঝতে পারছেন সন্ধে হওয়ার সময় হয়ে এসছে, সূর্য ডুবছে, আর আমরা যাচ্ছি সূর্য ঠাকুরকে দেখতে। আর সূর্য দেবতার পুজো কীভাবে হয়ে থাকে আমাদের গ্রামে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাট পুজোটা কীভাবে হচ্ছিল সেটা শেয়ার করতে পারবো না, কারণ গত দুদিন আগে সেটা হয়ে গেছে। সূর্যদেবের যে মাটির মূর্তিটা সেটাই এখন আছে, সেটা পুজো হয়ে গেছে অলরেডি। আর আমরা যাচ্ছি এই সময় করে। আমাদের গ্রামের পরিবেশটা কীরকম সেটা একটু আপনার সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। আর ঠিক এই সময়টা ভীষণ ভালো লাগে এই গ্রামের রাস্তাগুলোয় ঘুরতে। বাট অনেক দিন পর আমরা বেড়ানোর সময় পেলাম। আমাদের আর আগের মতন বেরোনো হয়ে ওঠে না, কারণ দোকানটা হয়ে গেছে, তারপর থেকে তো মোটামুটি আমাদের ঘুরতে যাওয়া সেভাবে হয়ে ওঠে না। নাহলে তো আমরা মাঝের মধ্যে বেরিয়ে পড়তাম এই গ্রামে একটু পরিবেশটা উপভোগ করার জন্যে।
তো দীপ্ত এখন চলে গেল আমাদেরকে নামিয়ে দিয়ে। আমাদের এখানে সূর্য মেলা টোটাল 4টে বসে আর অনেকটা বড় জায়গা নিয়ে বসে। মোটামুটি 4টে মেলায় খুব জাঁকজমকভাবে হয় এখানে। আর তার মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি একদম শেষের মেলাটা। আমাদের এখানে আস্ত্রা বলে একটি জায়গা আছে, সেখানেই হয় আর কি মেলাগুলো। তো প্রথমেই ঢুকলাম শেষের মেলাটাতে। আর এরপরে একটা মেলা আছে, সেখানে আর গেলাম না, মানে এটা 3 নম্বর মেলা শেষের দিকে। তো মেলাতলাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তার সঙ্গে এখন দেখাচ্ছি আর্টিফিশিয়াল ফুলের একটি স্টল। আর সেখান থেকে সোজা চলে আসলাম সূর্য দেবতাকে দেখতে। আর মণ্ডপের ভেতরে কি সুন্দর করে পুজো হয়েছে দেখুন সূর্য দেবতার। 5টি ঘোড়ায় চড়ে রথে করে আসছেন সূর্য দেবতা। দুর্দান্ত দেখতে হয়েছে এই মূর্তি। আর আমার তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা। ঠিক থিমটা সঙ্গে একদম পারফেক্টলি ম্যাচ করে গেছে সূর্য দেবতার এই বিগ্রহ। ভীষণ সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আপনাদের বাড়ির ওখানে কোথায় কোথায় পুজো হয়ে থাকে অবশ্যই জানাবেন। আমাদের গ্রামে আস্তারা বলে একটি গ্রাম আছে, যেখানে পুজো হয়ে থাকে সূর্য দেবতার। বিরাট বড় বড় মেলা হয়, তার মধ্যে মণ্ডপ তো থাকেই, আর দেবতার তো পুজো হয়েই থাকে সূর্য দেবতার। আর চলুন চলে এসেছি দ্বিতীয় নম্বর মেলাটিতে। আর সেই মেলাতে সেইভাবে স্টল খোলেনি, তাই জন্য দ্বিতীয় মেলায় চলে আসলাম। অনেকেই বলছিল দ্বিতীয় মেলায় নাকি স্টল ওপেন হয়ে গেছিলো সব কটা মোটামুটি। তো যেহেতু বিকেল হচ্ছে আর বিকেল থেকে সন্ধে গড়াতে একটু টাইম লাগলো, তো হাঁটতে হাঁটতে আসতে এখন বেশ অন্ধকার হয়েই এসছে প্রায়। আর এই সময় দেখছি সেকেন্ড মেলাটাতে বেশ সুন্দর সব স্টলগুলো খুলে ফেলেছে। আর এক এক জায়গায় এক এক রকম দাম স্টলেতে। কোথাও দেখছি 7 টাকা, কোথাও দেখছি 10 টাকা, কোথাও দেখছি 15 টাকা, কোথাও আবার 30, কোথাও আবার 50 থেকে 100 চলে গেছে। যেরকম যেরকম জিনিস সেরকম দামে আর কি ফেলে রেখেছেন ওনারা। আর এক একটা স্টলে যে 7 টাকা লেখা আছে সব কিছুর দামই 7 টাকা করে। তো বেশ ভালো। আর মোটামুটি এখান থেকে কিছু কিনে নিয়ে যাব অবশ্যই আজকের দিনে। তো এই মেলাতে গেটটাতে সেইভাবে কিছু করেনি বলে সোজা চলে আসলাম মণ্ডপে। আর মণ্ডপের ভেতরে এসে দেখাচ্ছি মনকে সূর্য দেবতাকে। এইখানে কীভাবে বিগ্রহটা তৈরি করেছেন চলুন দেখে আসি আর আপনাদেরকে দেখাই। মনও তো প্রচুর এক্সাইটেড সূর্য দেবতাকে দেখবে বলে। আর ও না প্রতিদিন সূর্য ঠাকুর সূর্য ঠাকুর কী জিনিস ওকে আর বোঝাতে পারি না। যেহেতু সূর্য ওঠে আর অস্ত যায়, সেইটাকে আসলে কেমন দেখতে সেই সূর্য ঠাকুরকে বা সূর্য দেবতাকে, সেইটা আজকে ওকে ফাইনালি দেখাতে পারলাম এক বছর পর। এক বছর ধরে আমাকে পুরো পাগল করে দিয়েছে। ফোনে দেখেছি, বাট ও সামনে থেকে দেখতে চেয়েছিল। আজকে যাই হোক ওর একটা শখ বা স্বপ্ন বলুন পূর্ণ হলো, আর আমারও বকাটা কমলো ওর পেছনে। তো যাই হোক, এই যে বসে এখন ভিডিও করছে আমার মনসোনা। তো ওর সঙ্গে সঙ্গে আমি একটু ধরে নিলাম। আর আজকে না আমি স্টিকটা আনতে ভুলে গেছিলাম, হাতে করেই আর কি ভিডিওটা করছিলাম ফোনটা নিয়ে। তো এখানে দেখতে পেলেন সূর্য দেবতাকে, তার সঙ্গে মণ্ডপটা একটু পরিদর্শন করাচ্ছি আপনাদেরকে। ভীষণ সুন্দর বানিয়েছে মণ্ডপটি, আর তার সঙ্গে তো বিগ্রহটা তো খুবই সুন্দর।
আমাদের সূর্য দেবতার মণ্ডপ পরিদর্শন, তার সঙ্গে মূর্তি পরিদর্শন করা হয়ে গেছে। আর এখন কেনাকাটার সময় হয়ে গেছে। এবার একটি একটি করে স্টল ঘুরবো আর মনোর জন্যে আর বাড়ির জন্যে কিছু কিনে নিয়ে যাব। প্রথম স্টল থেকে একটি আসন কিনলাম আমার গোপাল সোনার জন্যে, আর প্রথমে ওর জন্যেই কেনাকাটা করলাম। আর একটি জিনিস নিয়েছি, জানি না কেন নিতে গেলাম, বাট ওই যে মন টানে বলে তাই নিয়ে ফেলেছি। আর ওটাও বলতে পারেন আমার জন্যেই নিয়েছি। এবার মনোর জন্যে নেওয়ার পালা। আর মনো এখানে সব রকম জিনিস দেখে খুব লাফালাফি করছে, বাট ওর কি বলুন তো, এখানে অনেক কিছু আছে নেওয়ার মতন, কিন্তু ওর যেটা নেওয়ার ও সেটাই নেবে। তো ওখান থেকে মোটামুটি দুটো জিনিস নিয়েছে, একটি হ্যান্ড ওয়াশের একটা ছোট্ট বেশ সুন্দর জিনিস। আর নেওয়ার পরে ওর মোটামুটি ওর কেনাকাটা কমপ্লিট। এখন আমাদের খাওয়ার সময় হয়ে গেছিলো, সন্ধে অনেকটা হয়ে গেছে, প্রায় এখন 5:30 6টা হচ্ছে। আর শীতের সময় বুঝতে পারছেন সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর মনোর খিদেটাও পেয়ে গেছে, কোন দুপুরবেলা ভাত খেয়েছে, তো বললো মা খাবো। তো ভাবলাম এই স্টলগুলোর মধ্যে এটা একটু বেশ ভালো আর একদম সিম্পলের মধ্যে, তাই ওকে খাইয়ে নিলাম মোমো। আর মোমো খাইয়ে চলে এসেছি একটি স্টলে। আর এই স্টলে পাওয়া যাচ্ছিলো কিচেন সেট আপ করার জন্যে বা কিচেন সাজানোর জন্যে একদম পারফেক্ট জিনিস। ডিশ, বাটি, ছোটো ছোটো কাঁচের বাটি থেকে শুরু করে মানে নানা রকম প্লাস্টিকের, ফাইবারের, তার সঙ্গে চীনামাটির সেট, দারুণ দারুণ জিনিস পাওয়া যাচ্ছিলো। ডিনার সেট, তারপর ডাইনিং সেটের যা কিছু জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছিলো, বেশ সুন্দর। আর বিশেষ করে আমার এই মকটেলের যে গ্লাসগুলো বা বলতে পারেন ওয়াইন গ্লাস, ওয়াইনের গ্লাসগুলো আমার ভীষণ ভালো লেগেছে। আমাদের বাড়িতে অনেক কাঁচের গ্লাস আছে, বাট এই ওয়াইনের গ্লাসটা নেই। আর এর আগেও কেনার কথা ভাবা হয়েছিল, বাট কিছু না কিছু কারণে আমাদের পোস্টপন্ড হয়ে যায় প্রতিবারই। বাট এইবারে ভেবেছিলাম যে এখান থেকে অবশ্যই কিনে নিয়ে যাব। আর এইগুলো বেশ হার্ডি ছিল। আর কাপ তো প্রতি বছরই নিয়ে যায়, বাট এই বছর আর কাপ কেনা হলো না। মোটামুটি সব কেনাকাটা কমপ্লিট করে চলে এসেছি। এই যে কী বলেন আপনারা জানি না, ওই আমরা তো বলতাম বুড়ির চুল ছোটোবেলায়, আর এখন তো মনোর ছোটো ছোটো বায়নাগুলো পূরণ করতে করতে দেখে বা মনে পড়ে গেল আর কি, তো ও নিয়ে নিয়েছে ওর ক্যান্ডি। আর তারপর আমরা মোটামুটি এখানে মেলাতলা ঘুরে চলে আসলাম বাড়ির কাছাকাছি অনেকটাই। আর যেতে যেতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের সূর্য মেলার লাইটিং ভীষণ সুন্দর করেছিল। আর এই মেলাতলা থেকে আমরা মোটামুটি বেরিয়ে চলে যাচ্ছি এবার বাড়ির দিকে। হেঁটে হেঁটেই যাচ্ছি এখন। দীপ্ত যেহেতু দোকানে বসে আছে, ও এখনও বেরোতে পারেনি। ও আস্তে আস্তে ততক্ষণ ভাবলাম শীতের সময় একটু হাঁটতে হাঁটতে যায়, তাতে গা গরমও হবে, বেশ রাস্তাটা হাঁটাও হবে। আর এখন তো যেহেতু লোকজন প্রচুর এই রাস্তাতে, তাই জন্য হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় অনেকটা। এবার দীপ্তর সঙ্গে মনে বসে পড়েছে গাড়িতে, ওর ক্যান্ডি নেওয়া হয়ে গেছে। আর এবার আমি যাচ্ছি গাড়িতে বসতে সোজা বাড়ি যাওয়ার জন্যে। যেহেতু প্রচুর ঠান্ডা, তাই কানটা ভালো করে একদম এঁটে নিচ্ছি মাফলার দিয়ে।
কি দীপ্ত মন গেল দোকানে, চলুন দোকানে গিয়ে একটু বসি, তারপর ওপরে যাব। হাঁপিয়ে গেছি।
দোকানে আসলাম, আসতে দেখি দীপ্ত সাজিয়ে ফেলেছে ক্রিসমাসের সব কিছু কেক। আর এখানে বাপি মাদের দোকানে রয়েছে। মনো তো ক্যান্ডি টেনে নিয়েছে, ক্যান্ডি নেওয়ার পর ওখানে খেতে লেগে গেছিলো দোকানে। আর আমি এখন চলে এসেছি ওপরে, মনও আমার সঙ্গে চলে এসেছে, ও এখন টিভিটা দেখছে। আর এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি এখন কী কী নিয়েছি মেলাতলা থেকে কেনাকাটা করেছি। প্রথমে একটি বুক ছিল, স্টিকার বুক, শিবা নামের, ওটা ওর ভালো লেগেছিলো তাই কি নিল। আর গোপালের জন্য যে আসনটা নিয়েছিলাম, এই আসনের কালারের একটা জামা আছে, ভীষণ সুন্দর, একদম ম্যাচিং ম্যাচিং করে যাবে, তাই জন্য ভাবলাম এটা নিয়ে নিই। আর এটা খুব কম পয়সা দিলেন জানেন তো, প্রথম হয়তো বউনি করতে হবে তাই হয়তো কম পয়সায় ছেড়ে দিল, মাত্র 20 টাকা নিয়েছিল। আর এইটা কেন হঠাৎ নিতে গেলাম সেটাও আমি এখনও বুঝে উঠতে পারছি না। মা অন্নপূর্ণার একটি খুব সুন্দর ছবি, এখানে বাবা ভোলানাথকে দিচ্ছেন অন্ন। আর এই ছবিটা দেখে আমার কী আকর্ষণ হলো আমি জানি না, নিলাম। ভাবলাম রান্নাঘরেতে কিছু টাঙানো নেই, মানে আমি সব জায়গায় কিছু না কিছু হ্যাঙ্গিং করে রেখেছি ওয়ালে, বাট এই রকম কিছু একটা নেই, তো ভাবলাম নিয়ে নিই রান্নাঘরের জন্যে, আর রান্নাঘরে লাগিয়ে দেবো। আর এখানে নিয়েছি ওয়াইনের গ্লাস বা মকটেল করার জন্যে একদম পারফেক্ট যে গ্লাসগুলো হয় বলতে পারেন সেটা। আমরা তো সাধারণত ঘরেতে সবাই জুস খেয়ে থাকি, অনেক রকম অনেক কিছু খেয়ে থাকি, বাট মকটেলটা এখন খুব ভাইরাল হচ্ছে, তাই ভাবলাম মকটেলের কোনো আইটেম করলে আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট ওটার জন্য তো গ্লাস নেই, তাই ভাবলাম গ্লাসটা কিনেই নিই। 3 পিস নিয়েছি, 60 টাকা মতন করে পড়েছে। আর এটা একটু হাঁড়িটা দেখবেন, এর থেকেও একটা পাতলা হয়, সেটাও দাম ওরকম কিছু বলছিলো, এটা 80 টাকা করে বলেছিল, আমি ওই কমিয়ে টমিয়ে নিয়েছি আর কি বলতে পারেন, 60 টাকা করে দিয়ে দিয়েছে তিনটে। আর এই তিনটে গ্লাস নিয়ে আমার মোটামুটি মেলাতলা ঘোরা, তার সঙ্গে কেনাকাটা কমপ্লিট। তারপর তো বাড়ি চলে আসলাম, দেখলেন। চলুন তাহলে বন্ধুরা, আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সেতে। তার সঙ্গে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, তার সঙ্গে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন চ্যানেলটিকে, তার সঙ্গে ভিডিওগুলো। আর যদি খুব ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনগুলি আপনাদের ফোনের স্ক্রিনে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। চলুন বন্ধুরা, আজকের মতন আসছি তাহলে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। লাস্টে কিছু ফটো শেয়ার করে দিচ্ছি আজকে মেলাতলায় ঘুরতে যাওয়ার।